নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। স্টিচ উইথ জয়ী চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটি নতুনদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বা হেল্পফুলও হতে চলেছে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে স্ট্রেট প্যান্ট বা পেন্সিল প্যান্ট কীভাবে কাটিং করবেন A to Z সূত্রের সাহায্যে বলে দেবো। এখানে দেখুন আমি প্যান্টটা পরে রয়েছি, আমার কত সুন্দর ফিটিংস রয়েছে। আপনারা যদি সূত্রের সাহায্যে প্যান্ট কাটিং করা শিখতে চান তো আজকের ভিডিওটি অবশ্যই দেখুন। তো ভিডিওটা একটু বড় হবে, কারণ এখানে আমি সূত্রের সাহায্যে ছোট ছোট টিপস সহ কিন্তু দেখিয়ে দিয়েছি, যার জন্য কিন্তু আপনাদের প্যান্টের ফিটিংস খুব সুন্দর হবে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনারাও কাটিং শিখে যাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাপড়টা নিয়ে নিয়েছি। আর আপনারা যখনই স্ট্রেট প্যান্ট করবেন তো অবশ্যই চেষ্টা করবেন সুতির কাপড়ে করতে। তো এখানে আমি পিওর কটনের কাপড় নিয়ে নিয়েছি, এটা আমার এক কালারের রয়েছে। আর প্যান্টটা কাটিং করতে কিন্তু 2 মিটার কাপড় লাগবে। তো এখানে দেখুন 2 মিটার কাপড়কে কিন্তু আমি 4 ভাঁজ করে নিয়েছি। তো কিভাবে 4 ভাঁজ করেছি তারও নিয়মটা বলে দেবো, যাতে আপনাদের কাপড় কম নষ্ট হয়।
চারটে মাপেরই প্রয়োজন হয়। তো সবার প্রথমে লাগবে ঝুল। তো আপনাদের ঝুল যা থাকবে সেটা আপনারা নিয়ে নেবেন। এখানে আমার ঝুল আছে 39 ইঞ্চি। তারপরে লাগবে পাছার মাপ, এখানে আমার পাছা আছে 37 ইঞ্চি। তারপরে লাগবে মুহুরি। মুহুরি বলতে কিন্তু এখানে পায়ের মুহুরির কথা বলা হয়েছে। এখানে আমার পায়ের মুহুরি আছে 11.5 ইঞ্চি 2 সুত। আর তারপরে লাগবে কোমর। কোমর বলতে আপনারা যেখানে প্যান্টটা পরবেন সেই কোমরের মাপ কিন্তু নেবেন। প্যান্টের কোমর আর ব্লাউজের কোমর কিন্তু আলাদা হয়। তো প্যান্ট আপনারা যেখানে বাঁধেন সেখান থেকে ঘুরিয়ে যে মাপটা নেওয়া হয় সেটা হলো প্যান্টের কোমরের মাপ। তো প্যান্ট যখন আপনারা কাটিং করবেন তখন কিন্তু মানে প্যান্ট আপনারা যেখানে ঠিক পরেন বা দড়িটা বা গাড়াটা যেখানে বাঁধেন সেখানের মাপটাই কিন্তু নিয়ে নেবেন। তো সেখানের মাপ আছে আমার 32 ইঞ্চি। এবার আপনারা কাপড়টাকে চার ভাঁজ কিভাবে করবেন সেটাই বলে দিচ্ছি। আপনারা যখন কাপড় চার ভাঁজ করবেন তখন আপনাদের পাছা যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করবেন। তো এখানে আমার পাছা আছে 37, তাকে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে এখানে আমার হবে 9 ইঞ্চি 2 সুত পরিমাণে। ইঞ্চি 2 সুতের সাথে আপনারা 5 ইঞ্চি অথবা 6 ইঞ্চি কাপড় প্লাস করে নেবেন। 5 ইঞ্চি অথবা 6 ইঞ্চি, 6 ইঞ্চি একেবারে নিয়ে নিতে পারেন, তাহলে এর মধ্যেই কিন্তু আপনাদের সমস্ত মেজারমেন্টগুলো চলে আসবে। চার ভাঁজ করে যেন আপনাদের সেই মাপটাই হয়, তাহলে এর মধ্যেই কিন্তু সমস্ত মেজারমেন্টগুলো চলে আসবে। আর এখানে কিন্তু আমি সামন পাট আর পিছন পাট কিন্তু একই সাথে কাটিং করব। আপনারা চাইলে দু ভাঁজে দু ভাঁজেও কাটিং করতে পারেন। স্ট্রেট প্যান্ট কিন্তু দু ভাঁজেও কাটিং করা যায়। আপনারা চাইলে দু ভাঁজ কাটিং করে সামন পাট কাটিং করে তারপর পিছন পাটও কাটিং করতে পারেন, বা আমি যেভাবে করছি চার ভাঁজ একসাথে করে নিয়েছি, নিয়ে কাটিং করব। এইভাবে কাটিং করলে কি হয়, আপনাদের একই সাথে কিন্তু দুটো পার্টই বেরিয়ে যায়, এক্সট্রা করে আর কিছু মাপ নেওয়ার দরকার হয় না। তো দেখুন এখানে আমি টোটাল লেন্থটা এখানে 15.5-র মতো নিয়ে নিয়েছি, একটু বেশি করেই নিয়ে নিয়েছি যাতে এর মধ্যেই আমার সমস্ত মেজারমেন্টগুলো চলে আসে। তো চলুন এবার আমি আপনাদেরকে কাটিংটা করে দেখাচ্ছি। আপনাদেরকে প্রথমেই বলেছি আমি সামন পাট আর পিছন পাট কিন্তু একই সাথে কাটিং করব। তো পিছন পাটটা কিন্তু আমাদের সামন পাটের থেকে বড় হয়। একদম ওপর থেকে আমি কি করব, 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে এরকম দাগ দিয়ে নেব।
যেহেতু আমাদের পিছন পাটটা একটু বড় হবে সেই জন্য এইভাবে আমি দাগ দিয়ে নেব। প্রথমেই 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে ছেড়ে দেব। এরপর থেকে কিন্তু আমি সমস্ত ড্রয়িংটা করব। তো এখানে দেখুন আমি কিন্তু 1.5 ইঞ্চি কাপড় ছেড়ে দিয়েছি। এরপর থেকে কিন্তু আমি ঝুলের মাপটা নেব। সবার প্রথমে কিন্তু ঝুলের মাপটা নিতে হবে। এবার এখানে বলে রাখি, আমি কিন্তু এখানে ওপরে যে স্ট্রেট প্যান্টের যে গার্ডারের পোর্শনটা থাকে, আপনারা চাইলে গার্ডারও করতে পারেন বা দড়িও ইউজ করতে পারেন। তো সেই গার্ডারের পোর্শনটা কিন্তু আমি আলাদা করে লাগাবো, মানে বেল্টের পার্ট, ওটাকে তো বেল্টের পার্ট বলে। তো বেল্টের পার্টটা আমি আলাদাভাবে কিন্তু কাটিং করে তারপর অ্যাটাচ করব। এখানে ঝুলের মাপ যা থাকবে তার থেকে ওই যে গার্ডারের যে বেল্টটা হবে সেই বেল্টের পার্টটা বিয়োগ করতে হবে। এখানে আমার টোটাল ঝুল আছে 39 ইঞ্চি, তার থেকে কিন্তু আপনাদের ওই গার্ডারের জন্য বেল্টের অংশটা বিয়োগ করতে হবে। তো আপনারা যখন ঝুলের মাপ নেবেন, আপনাদের ঝুল যা থাকবে তার থেকে আপনাদের বেল্টের পার্টটা বিয়োগ করতে হবে। তো আমার বেল্টের পার্টটা আমি 1.5 ইঞ্চি রাখছি, যেহেতু আমার গার্ডারটা 1.5 ইঞ্চি আছে সেই জন্য আমার টোটাল ঝুল আছে 39 ইঞ্চি, তার থেকে আমি 1.5 ইঞ্চি বিয়োগ করব। তো 1.5 ইঞ্চি বিয়োগ করলে এখানে আমার হবে 37.5 ইঞ্চি। সবার প্রথমে আমি 37.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। তো এখানে দেখুন আমি কিন্তু 1.5 ইঞ্চি কাপড় ছেড়ে দিয়েছি। এরপর থেকে কিন্তু আমি ঝুলের মাপটা নেব। তো দেখুন এরপর থেকে আমি ঝুলের মাপটা নেব। তো এখানে আমার 37.5 ইঞ্চি হয়েছে, তো আমি 37.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। তো এখানে যতটা হয়েছে আমি ততটা ঠিক দাগ দিয়ে নেব। তো ঝুলের পরে কিন্তু এখানে এবার আমাদের কোমরের মাপটা নিতে হবে। সূত্র হলো আপনাদের পাছা যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করবেন, ভাগ করার পর তার সাথে 1 ইঞ্চি যোগ করবেন। এটা কিন্তু সব রকম সাইজের জন্য কিন্তু বলছি, আপনাদের পাছা যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করবেন, করার পর তার সাথে 1 ইঞ্চি যোগ করবেন। আর যারা একটু হেলদি হবে বা যারা একটু ঢিলা ঢালা পরতে পছন্দ করে তাদের ক্ষেত্রে আপনারা 1.5 ইঞ্চি যোগ করবেন, না হলে 1.5 ইঞ্চি যোগ করার কোনো দরকার নেই। আপনাদের পাছা যা আছে তাকে 4 দিয়ে ভাগ করে তার সাথে 1 ইঞ্চি যোগ করবেন। তো এখানে আমার পাছা আছে 37, 37কে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে এখানে আমার হয়ে দাঁড়াবে 9 ইঞ্চি 2 সুত। 9 ইঞ্চি 2 সুতের সাথে আমি 1 ইঞ্চি যোগ করলে এখানে আমার কিন্তু 10 ইঞ্চি 2 সুত হবে। তো দেখুন ফিতেটাকে ঠিক আমি এইভাবে রেখে দেবো, রেখে এখানে 10 ইঞ্চি 2 সুতে দাগ দিয়ে দেবো। তো দাগ দিয়ে দিয়েছি, কিছুটা দূর থেকেও আমি 10 ইঞ্চি 2 সুতে দাগ দিয়ে দেব। এবার এখানে একটা লম্বা লাইন আমি টেনে নেব। দেখুন এখানে লম্বা লাইন টেনে নিয়েছি। এবার এখানে আপনাদের আসনের মাপটা নিতে হবে। তার সূত্র হলো আপনাদের পাছা যা আছে তাকে 4 দিয়ে ভাগ করবেন, ভাগ করার পরে তার সাথে আরো 2 ইঞ্চি যোগ করবেন, 2 ইঞ্চি যোগ করে তার থেকে আপনাদের বেল্টের পার্টটা বিয়োগ করতে হবে। কারণ আমি প্রথমেই বলেছি বেল্টের পার্টটা কিন্তু আমি আলাদা করে জয়েন করব। তো সেটা যদি না আমি বিয়োগ করি তাহলে সেই মাপ বেল্টটা জয়েন করার পরে কিন্তু আমাদের আসনের মাপটা অনেকটা নিচের দিকে নেমে আসবে, ফিনিশিং কিন্তু খুবই বাজে হবে। তো আরও একবার বলে দিচ্ছি, আপনাদের পাছা যা আছে তাকে 4 দিয়ে ভাগ করবেন, ভাগ করার পরে তার সাথে আরও 2 ইঞ্চি যোগ করবেন, করে তার থেকে আরও 1.5 ইঞ্চি মাইনাস করবেন।
তো এখানে আমার পাছা আছে 37 ইঞ্চি, তাকে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে এখানে আমার হবে 9 ইঞ্চি 2 সুত। তার সাথে আমি 2 ইঞ্চি যোগ করব। 2 ইঞ্চি যোগ করলে এখানে আমার হবে 11 ইঞ্চি, 11 ইঞ্চি 2 সুত। তার থেকে আবারও আমি যেহেতু ওপরে মানে বেল্টের জন্য আমি 1.5 ইঞ্চি রেখেছি, তো এখানে আমি 1.5 ইঞ্চি মাইনাস করব। এখানে আমার হবে 9.5 ইঞ্চি 2 সুতের মতন এখানে আমার হবে। তো একদম ওপর থেকে ফিতেটাকে রাখবো, মানে এই যে দাগটার পর থেকে এখানে আমি 9.5 ইঞ্চি 2 সুত পরিমাণে দাগটা দিয়ে দেব। তো কিছুটা দূর থেকেও আমি একই পরিমাণে দাগটা দিয়ে নেব। এখান থেকে একটা স্ট্রেট লাইন টেনে নেব। এবার এখানে আপনাদের একটা মাপ লাগবে, সেই মাপটা হলো আপনারা 2 ইঞ্চি নেবেন। তো এখান থেকে এবার 2 ইঞ্চির মাপ নিয়ে নেব। এই 2 ইঞ্চি নিয়ে নিলাম। এবার এখান থেকে আমি একটা শেপ দেব। সেই শেপটা দেওয়ার জন্য প্রথমে আসনের জন্য যতটা মাপ নিয়েছি তার মিডিল বার করব। তো এইভাবে দেখুন তার মিডিলটা বার করে নেবো। ফিতেটাকে আমি মাঝ বরাবর ভাঁজ করে নেব, নিলে এর মিডিল বেরিয়ে গেল। এবার এইটাকেও একবার ভাঁজ করে নেব, নিলে এরও মিডিল বেরিয়ে যাবে। মানে এইটার যতটা মাপ হয়েছে তার মিডিল বার করবেন, করে আবারও তার মিডিল বার করবেন, মানে 1/4 আমাদের বার করতে হবে। করে এখান থেকে একটা নর্মালি একটা রাউন্ড শেপ দিয়ে দেবেন। তো দেখুন এখান থেকে আসনের শেপটা দেওয়া হয়ে গেছে। এবার আমি চলে আসবো একদম মুহুরির পাড়ে। এবার আমরা ঝুলের শেষ অংশে মুহুরির মাপটা নেব। তার জন্য কি করব, এখানে যে আমাদের আসনের টোটাল যে লম্বাটা এখানে মেপে নেব, মানে এই যে 2 ইঞ্চি যে আমি যোগ করেছিলাম এখান থেকে এটা টোটাল আমি মেপে নেব যে এখানে আমার কত আসছে। তো এইভাবে ফিতেটাকে রাখবো, রেখে কিন্তু এখানে আমার 12 ইঞ্চি 2 সুত এসছে। তো এখানেও একদম কিন্তু ধার থেকে আমি 12 ইঞ্চি 2 সুতে দাগ দিয়ে দেবো। 2 সুতে দাগ দিয়ে নিয়েছি। এবার কি করব, এর মিডিলটা বার করে নেব। তো ফিতেটাকে আমি এইভাবে মাঝ বরাবর ভাঁজ করব, করে এখানে কি করব, মিডিলটাকে এইভাবে বার করে নেব। বার করে নিয়েছি, এটা কিন্তু মিডিলটা বেরিয়ে গেল। এখানে মুহুরি যা থাকবে তাকে কিন্তু হাফ করবেন। হাফ করার পরে এই মিডিল থেকে কিন্তু মাপটা নিতে হবে, ধার থেকে নিলে কিন্তু হবে না। তো আমি যদি মিডিল থেকে মাপ নিই, তো আমার এখানে মুহুরির মাপ আমি আপনাদেরকে 11.5 ইঞ্চি 2 সুত বলেছিলাম, তো একটু ভাগ করতে সমস্যা হচ্ছিল, তো আমি একেবারে 12 ধরে নেব। তো এখানে মুহুরির মাপটা আমি 12 ধরে নিচ্ছি, 2 সুত আমি বাড়িয়ে নিচ্ছি, নিয়ে 12 ধরে নিচ্ছি। তো 12-র হাফ করলে কিন্তু 6 ইঞ্চি হবে। এবার 6টাকে কি করতে হবে, দুদিকে ভাগ করতে হবে। মিডিলে যে দাগটা দিয়েছি, তো 6-এর হাফ করলে কত হবে, 3 ইঞ্চি। তাহলে এই মিডিলে ফিতেটাকে রাখবো, রেখে একদিকে 3 ইঞ্চি দাগ দেবো, অপর দিকে 3 ইঞ্চি দাগ দেবো। তো তো স্ট্রেট প্যান্টে মুহুরির মাপ কিন্তু এইভাবেই নিতে হয়। ওখানে যে মাপটা হবে সেটা আপনারা এখানে নিয়ে নেবেন, নিয়ে এখানে মিডিলটা কিন্তু বার করে নিতে হবে। মিডিলটা বার করে আপনাদের মুহুরির হাফ করবেন, হাফ করে যে মাপটা হবে এই মিডিল থেকে একদিকে হাফ নিতে হবে, অপর দিকে হাফ নিতে হবে। মানে আমার মুহুরি ছিল 12, তার হাফ করে 6 হয়েছে। তো একদিকে আমি 3 ইঞ্চি নিয়েছি, অপর দিকে 3 ইঞ্চি নিয়েছি, নিতে কিন্তু এখানে দেখুন আমার টোটাল কিন্তু 6 ইঞ্চি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু মুহুরির মাপটা নিতে হবে। আর এখানে কিন্তু মুহুরিতে আমি মোড়ার জন্য কোনো কিন্তু এক্সট্রা কাপড় কিন্তু আমি এখনো নিইনি, তো এটা আমি এবার নেব। তো এখানে মুহুরির মাপটা নেওয়া হয়ে গেছে। তো এখানে যেহেতু আমার কাপড় কম আছে সেই জন্য এখানে আমি 1 ইঞ্চি পরিমাণে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি আপনাদের পছন্দ মতন কিন্তু কাপড় কিন্তু এক্সট্রা নিয়ে নিতে পারেন। তো দেখুন এইভাবে আমি 1 ইঞ্চি কাপড় এখানে বাড়িয়ে নেব। এটাকে এবার একটা স্ট্রেট লাইন টেনে নেব। তো দেখুন এখানে একটা স্ট্রেট লাইন টেনে নিয়েছি, এটা কিন্তু আমি এখন কাটবো না, যখন কাটবো তখনই আপনারা বুঝতে পারবেন। মুহুরির মাপটা কিন্তু আমি ঝুলের অংশে নিয়েছি, এই এক্সট্রা যে 1 ইঞ্চি নিয়েছি এখানে কিন্তু মুহুরির মাপটা নিইনি। কেন নিইনি আমি যখন কাটিং করে দেখাবো আপনারা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন। এবারে কি করতে হবে, তো এটা তো আমাদের মুহুরির পার্ট বেরিয়ে গেল। এবার এখান থেকে যে আমরা মাপটা নিয়েছিলাম এখান থেকে এইভাবে ফিতেটাকে রেখে কিন্তু এইভাবে মিলিয়ে দিতে হবে, এইভাবে কিন্তু মিলিয়ে দিতে হবে। দেখুন তো আমি কি করব, এইভাবে পুরো স্কেল দেখে বা ফিতে রেখে কিন্তু আমি এখানে মিলিয়ে দেবো দাগটাকে। এবার এখান থেকে যতটা আমি মাপ নিয়েছিলাম 9.5 ইঞ্চি দুসুত, তো এই ধার থেকেও আমি কিন্তু সেই দাগটা আমি দিয়ে নেব। তো 9.5 ইঞ্চি দুশুতে দাগ দিয়ে দিয়েছি। এবার এর ঠিক 1 ইঞ্চি নিচে আর একটা দাগ দিয়ে দেবো। এখান থেকেও আপনারা চাইলে মুহুরিতে স্ট্রেট লাইন মেলাতে পারেন, বা যদি মনে হয় এর থেকে 1 ইঞ্চি নিচে একটা দাগ দেবেন, দিয়ে এখানে মার্ক করে দিলাম। এবার তো এই দাগ দিয়ে নিয়েছি। এবার এই দাগটাকে এই মুহুরির এই দাগের সাথে এইভাবে কিন্তু ফিতেটাকে রাখবো, রেখে এইভাবে কিন্তু আমি মিলিয়ে দেবো। তো দেখুন এইভাবে কিন্তু মিলিয়ে দেবো। তো আপনাদের কাছে যদি লেগ কাট স্কেল থাকে তো স্কেল দিয়েও মেলাতে পারেন, না হলে স্কেলের কোনো দরকার নেই, আপনারা এরকম ফিতে দিয়েও যদি মিলিয়ে দেন তাহলে সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। তো দেখুন এই যে মুহুরির যে মাপটা বেরিয়েছিল তার সাথে এই যে দাগটা দিলাম, মানে কিন্তু এবার মিলিয়ে দেবো। তো এখানে কিন্তু আমার সমস্ত ড্রয়িং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার যেহেতু আমি প্রথমেই বলেছি যে আমি দুটো পার্ট কিন্তু একসাথে কাটিং করব, তো এখানেই এবার কিন্তু আমি পিছন পার্টটাও ড্রয়িং করে নেবো। তো সেটা কিভাবে করছি অবশ্যই লক্ষ্য করুন। তো পিছন পার্টের জন্য আপনাদের কিছুই না, শুধু কয়েকটা জায়গায় বেশি নিলেই হয়ে যাবে। সেটা হলো আপনারা প্রথমে তো পিছন পার্টের জন্য আর কিছুই নয়, শুধু কয়েকটা জায়গায় বেশি নিলেই হয়ে যাবে। মানে আমরা যেদিক থেকে ড্রয়িং শুরু করেছি তার অপোজিট দিকে কিন্তু বেশি নিতে হবে। মানে এখানে যে আসনের জন্য যে জায়গাটা করেছিলাম তো সেখানেই আমাদের বেশি নিতে হবে। তো এখানে আসনের এই মাপটার জন্য কিন্তু আমরা 2 ইঞ্চি রেখেছিলাম, তো পিছন পার্টের জন্য কিন্তু আরও 2 ইঞ্চি রাখতে হবে। তো এখান থেকে দেখুন আমি 2 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো।
2 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। তো এখানে 2 ইঞ্চি নিয়েছি। তো আপনাদের এই যে জায়গাগুলো আছে এখানেও কিন্তু 2 ইঞ্চি 2 ইঞ্চি করে বেশি নিতে হবে। তো এখান থেকেও আমি এবার দাগ দিয়ে নেব, 2 ইঞ্চি 2 ইঞ্চি করে এইভাবে দাগ দিয়ে নেব। তো দেখুন 2 ইঞ্চি 2 ইঞ্চি করে দাগ দিয়েছিলাম। এবার এই দাগটাকে একটা স্ট্রেট এইভাবে কিন্তু মিলিয়ে দেব। স্ট্রেট এইভাবে মিলিয়ে দিয়েছি। এবার এখানে আমরা যেভাবে শেপটা দিয়েছিলাম এখানেও কিন্তু একই রকম ভাবে কিন্তু শেপটা আমরা কিন্তু দিয়ে দেবো। এখানেও প্রথমে যেইটুকুনি মাপ আছে তার হাফ বার করব, করে তারও হাফ কিন্তু আমরা বার করে নেবো। নাহলে আপনারা এখান থেকে এইটা যতটা মেজারমেন্ট হয়েছে সেটাও মেপে নিতে পারেন, মেপে কিন্তু এখানে এইভাবে দাগ দিয়ে নিতে পারেন। তো এখান থেকে এইটুকুনি আমার মেজারমেন্ট হয়েছে 2.5 ইঞ্চির থেকে একটু কম। তো এখানেও আমি এইভাবে দাগ দিয়ে দেবো। দাগ দিয়ে এখান থেকেও কিন্তু আমি একটা রাউন্ড শেপ কিন্তু দিয়ে নেব। তো শেপ দেওয়া হয়ে গেছে। এবার যে আমরা যে 2 ইঞ্চিটা বাড়ালাম এর মাথা থেকে কিন্তু 1.5 ইঞ্চি বেশি নিতে হবে। তো এই জন্য কিন্তু আমি প্রথমে 1.5 ইঞ্চি কাপড় ছেড়ে দিয়েছিলাম ওপরে, কারণ আমাদের পেছন পাটটা কিন্তু সামন পাটের থেকে বড় হয়। তো এই মাথার দিকেও কিন্তু আপনাদের 1.5 ইঞ্চি কাপড় বেশি রাখতে হবে। আপনারা চাইলে 2 ইঞ্চিও রেখে দিতে পারেন, যদি আপনাদের কাপড় অসমান থাকে তো 2 ইঞ্চি রেখে দেবেন। তো এখানে আমি 1.5 ইঞ্চি রেখেছিলাম, তো 1.5 ইঞ্চিটা পুরোপুরিভাবে কিন্তু এখানে আমার লেগে যাবে। এবার এই দাগের সাথে এই দাগটা এইভাবে কোনাকুনি কিন্তু মিলিয়ে দিতে হবে। এই দাগটাকে দেখুন সোজা আমি ওপরের দিকে টেনে দিয়েছি, 1.5 ইঞ্চি যতটা আমার মাপ হয়েছে। এবার কি করব, এই যে এই দাগটা আছে এই দাগের সাথে এইভাবে কোনাকুনি রেখে কিন্তু মিলিয়ে দিতে হবে। এই সাইডে কিন্তু আপনাদের কোনো মাপ নিতে হবে না। আমি আবারও বলছি, আপনারা যেদিক থেকে ড্রয়িং করছেন বা আপনারা যেদিকে বসে আছেন সেদিকে কোনো এক্সট্রা নেওয়ার কোনো দরকার নেই। আপনাদের বিপরীত দিকে যত এক্সট্রা কিছু নেওয়ার কিন্তু বিপরীত দিকেই নিতে হবে। তো এবার এর সাথে এই মাপটাকে এইভাবে ফিতেটাকে এইভাবে কোনাকুনি রাখবো, রেখে কিন্তু মিলিয়ে দেবো। তো এটাকে এবার মুড়ে দেবো, দিয়ে আমি আবার মুহুরির কাছে চলে আসবো। তো এই মুহুরির সাইড থেকেও 1 ইঞ্চি বেশি রাখতে হবে। তো দেখুন এই যে মাপটা যে আমরা দিয়েছিলাম এখান থেকে আমি 1 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে নেব। দাগ দিয়ে এবার ওপরে যে আমরা 2 ইঞ্চি বেশি নিয়েছিলাম এর সাথে এটাকে এইভাবে কোনাকুনি কিন্তু ফিতেটাকে রেখে দেবেন, দিয়ে কিন্তু একদম মিলিয়ে দেবেন। দিলে কিন্তু এখানে আপনাদের ড্রয়িং কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেল। এইটাই কিন্তু সামন পাট হয়ে গেল। আর আমরা যে এক্সট্রা নিয়েছি এর থেকে কিন্তু আমাদের পিছন পাটটাও কিন্তু বেরিয়ে গেল। তো এই দাগটাকে আমি মিলিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পুরো ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। আগে কিন্তু আমি পিছন পার্ট ধরেই কাটিং করব, তারপরে এখানে যেহেতু 4 ভাঁজ আছে আমি দুটো পার্টকে আলাদা করে রেখে দেব, দিয়ে কিন্তু তারপরে সামন পার্টেরটা কেটে নেব। তো মুহুরির পোর্শনটা আপনারা যখন কাটবেন তখন কিন্তু এখানে এটাকে কিন্তু মুড়িয়ে রাখতে হবে। এই যে আপনারা 1 ইঞ্চি কাপড় আমি যে এক্সট্রা রেখেছি এটা এইভাবে মুড়িয়ে রাখবো, মুড়িয়ে রেখে যেরকমটা শেপ আছে সেভাবে কিন্তু এখানে কাটিংটা করব। তো এটা আমি কাটিং করার পরে দেখাচ্ছি কেমনটা হয়েছে।